কেমতের ময়দানে মানুষ হবে দুই শ্রেণীর এক শ্রেণীর মানুষের আমল নামা দেওয়া হবে ডান হাতে আর এক শ্রেণীর মানুষের আমল নামা দেওয়া হবে বাম হাতে ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে তাদের পরিণতি আর বাম হাতে যাদের আমল নামা দেওয়া হবে তাদের পরিণতি কি হবে কারা ডান হাতে আমল নামা পাবে আর কারা বাম হাতে আমল নামা পাবে আল্লা তালা এই সুরায় বলে দিয়েছেন কী বলছেন উনিশ নম্বর আয়াতে একটু খেয়াল করেন রব্বুল আলমিন বলছেন আম্মা মান উতিয়া যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে সে বলবে নাও আমার আমল নামা পাঠ করে দেখো ইন্নি আন্নি মুলাকিন হাইসা বিয়া আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে মানে ডান হাতে আমল নামা যাদের দেওয়া হবে এরা বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে তো আপনি যখন জানবেন যে আগামীকাল পরীক্ষা আপনার প্রিপারেশন আজকে নিতে হবে না কথা বলেন আগামীকাল আপনার কোর্টে হাজিরা আছে আজকে নিতে হবে না আপনাকে আদালতে দাঁড়াইতে হবে আজকে প্রস্তুতি নিতে হবে না যে বিচারক যদি আমাকে কোনো কথা জিজ্ঞেস করে আমি জবাব দেবো কীভাবে সে বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে এই জন্য প্রস্তুতি আমি আগে নিয়ে রেখেছিলাম এবার আসেন দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিন এমন কিছু মানুষকে রেখেছেন যে মানুষগুলো দুনিয়ার জিন্দগিতে যে কোনো কাজ করে কাজ করার আগে খেয়াল করে আমার আল্লাহর আব্বুল আলমিনী এটাকে হালাল করেছেন নাকি হারাম করেছেন যদি আল্লাহ হালাল করেন তাহলে সেটা করেন আর যদি হারাম করেন জীবন চলে যায় তারপরও হারামে আকৃষ্ট হন না সম্পৃক্ত হন না ঠিক কিনা প্রিয় ভাইরা আমার এর জন্য খেয়াল করেন আপনার এলাকায় আমার এলাকায় এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো সুদকে মনে করে না হারামকে মনে করে না জেনাকে হারাম মনে করে না হারাম হারাম মনে মনে করে করে না না আল ঠেলা জমি নাই এই মানুষগুলো যদিও বিশ্বাস করে যে কেয়ামতের ময়দানে হিসাব হবে কিন্তু আন্তরিকভাবে হয়তো হয়তোবা তাদের ত্রুটি আছে এরকম চিন্তা থেকে অনেকেই কাজ করে কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তোবা আমার ক্ষমা করে দেবে দুনিয়ার জিন্দগিতে বুঝে শুনে যদি আপনি এই কাজগুলো করেন যে আল্লাহ আমার ক্ষমা করে দেবে অবশ্যই আল্লাহ ক্ষমা করবে কিন্তু একবার দুইবার তিনবার প্রতিদিন আপনি পাপ করছেন আর প্রতিদিন আপনি তবা করছেন মনে করছেন আল্লাহ তো একদিন না একদিন জান্নাতে দিবেই আসলেও একদিন না একদিন জান্নাতে দিবে কিন্তু এই পাপগুলোর কারণে যদি দুই হাজার বছর তিন হাজার বছর আপনারা জাহান নামের আগুনে জ্বলায় এই জাহান নামের আগুন কি আপনি আমি সহ্য করতে পারবো কেউ কিন্তু পারবো না ঠিক কিনা এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলুহা উমকুরু কিতাবিয়া ইন্নি দনাতু আননি বুলাকিন হিসাবিয়া বলুন সুবহানাল্লাহ আমি জানতাম যে আমার ডান হাতে আমল নামা দেওয়া হবে এজন্য আমি কোনো পাপ করি নাই সুবহানাল্লাহ বলেন এরপর আল্লাহ রাব্বুল আলমিন তার প্রতিদানটা কি হবে এটাও বলে দিচ্ছেন একুশ নাম্বার এবং বাইশ নাম্বার আয়তের মধ্যে আল্লাহ রাব্বুল আলমিন কি বলছেন রাব্বুল আলমিন তখন কি বলবেন সে জীবনযাপন করবে সন্তোষজনক জীবন তার জন্য রয়েছে সুমোহন জান্নাত কত ফুহা দানিয়া যেখানে গাছের ফলগুলো তার জন্য অবনমিত থাকবে দুনিয়ার জিন্দগিতে গাছের ফল থাকে ওপরের দিকে শেকড় থাকে নিচের দিকে আর আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে মানুষগুলোর ডান হাতে আমলনামা দেওয়া হবে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই মানুষগুলোর জন্য জান্নাতের গাছের ফল রেখেছি ফল সেই ফলগুলো থাকবে নিচে আর গাছের শেকড়টা থাকবে ওপরের দিকে বলুন আল্লাহ আকবর কে বলছেন কথা জোরে বলেন আল্লাহ এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন কুলু আশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া আল্লাহু আকবার তাদেরকে বলা হবে পানাহার করো তৃপ্তির সাথে তোমার তোমরা অতি দিনে যা করেছিলে তার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলমিন আজকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলো তোমাদেরকে পূর্ণাঙ্গভাবে আমি দিয়ে দিলাম জান্নাতের তলদোষ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে দুনিয়ার জিন্দগিতে ড্রিঙ্কস খাওয়ার জন্য পাগল হয়ে যান মদ খাওয়ার জন্য পাগল হয়ে যান দুধের নহর দেখা যায় না মধুর নখন দেখা যায় না কিন্তু আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের নাজ নিয়ামতগুলো আপনার জন্য এমনভাবে রেখেছেন যার পাদদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জিন্দগিতে মানুষের অন্তরের মধ্যে যত চাহিদা আছে সব চাহিদা পূর্ণ করেন না সব আকাঙ্ক্ষা পূর্ণ করেন না কিন্তু আখরাতের জিন্দগির ডান হাতে আমল নামা পাওয়ার পর যখন জান্নাতে ঢুকবেন আল্লাহ রাব্বু আলমিনের কাছে আকাঙ্ক্ষা পেশ করতে দেরি হবে সেটা স্বপ্ন বা বাস্তবায়ন হতে দেরি হবে না বলুন আল্লাহ আকবার যা চাইবেন সেদিন তাই পাবেন তাহলে যাদের হাতে আমল নামা দেওয়া হবে এক নম্বর বৈশিষ্ট্য তাদের হচ্ছে যা আল্লাহ হালাল করেছে সেটা গ্রহণ করবে যেটা হারাম করেছে সেটা বর্জন করবে সে সুদ খাইতে পারে না সে ঘুষ খাইতে পারে না সে ইবান আনার পরে সৎ কাজ করবে সে মানুষকে সৎ কাজের আদেশ করবে সে ধৈর্য ধারণ করবে সে বিপদে আপদে সর্বাবস্থা আল্লাহর ওপরে তাকল করবে ইনশাল্লাহ বলেন এ ব্যাপারে আল্লাহ রাবুল আলমেন সুরা আশ্রের মধ্যেও কি বলছেন খেয়াল করেন ইন্নালিং সান ফি খুশ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে চার শ্রেণী মানুষ ছাড়া ইমান যারা এনেছে যারা সৎ কাজ করেছে যারা সৎ পথে মানুষকে ডেকেছে থেকে বিরত রেখেছে সদুপদেশ মানুষকে যারা দিয়েছে সত্যের পথে মানুষকে আহ্বান করেছে যারা ধৈর্য ধারণ করেছে এ মানুষগুলো সফল কাম হয়ে গেছে তাহলে এই মানুষগুলোর আমল নামাতা, আমল নামাটা আল্লাহ রবিন ডান হাতে দেবে সারা ছাগলদের সাথে চলাফেরা করেছে নাস্তিক সাথে কাঁধে চলেছে হুজুরদেরকে বাস দিছে। ইসলামকে পছন্দ করে নাই নাস্তিক্যবাদকে যারা প্রমোট করেছে মরে যাবে দুনিয়াতেও ভোগ বিলাস করবে আর মনে করবে আখেরাতে একবারে ফরফরাই আল্লাহ জান্নাতে চলে যাবে এত সোজা আল্লাহর জান্নাত না ঠিক সারাজীবন আল্লাহর বিরোধিতা করছে কই একদিন না একদিন তো জান্নাতে যাব ও ভাই যারা এই কথাগুলো বলে যে একদিন না একদিন জান্নাতে যাব মোমবাতিটা জ্বালায় তার হাটটারে দুই মিনিট রাখেন দেখেন রাখতে পারে কি পারবে পিঠের ওপরে সামান্য রোদের তাপে পিঠটা চিটপিট চিটপিট করতেছে ঠিক মতো হাঁটা জ্বালা করতে পারে না কালকে আমি রাজশাহী থেকে আসলাম ঈদের দিন গিয়েছিলাম কালকে এসেছি বিশ্বাস করেন ঢাকার চাইতে মনে হয়েছে দুই শগুন গরম বেশি উত্তরবঙ্গে ভাই দিন রাত একেবারে টিকাই যায় না যায় দেখেন চিন্তা করলাম দুনিয়ার তাপমাত্রা যদি এরকম হয় কেয়ামতের ময়দানে জাহান নামের আগুনের তাপমাত্রা কত কঠিন হবে ঠিক কিনা জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না আমিও সহ্য করতে পারব না সুতরাং কখনোই চিন্তা করেন না একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাব ওই সেই দিন জান্নাতে যাবেন যাওয়ার আগে দুই লক্ষ বছর যদি আপনারা জাহার নামের আগুনও জ্বলতে হয় ওই আগুন সহ্য করার মতোই দুর্বল চামড়ায় কখনোই সহ্য হবে না ঠিক না তাহলে ডান হাতে নামা পাওয়ার জন্য ভালো কাজ সৎ কাজ আমাদের সবাইকে করতে করবেন তো দেখেন আল্লাহ যখন দিয়েছেন মানে কারিমে জান্নাতের অবলিগে দুঃসংবাদও দিয়েছেন কাদের জন্য দুর্ভোগ ডান হাতে আমল নামা কারা পাবেন যারা নামাজি মুতাকি ইমানদার এটা তো জানলেন এই সুরার মধ্যে অর্থাৎ সুরায় হাক্কার পঁচিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রব্বুল আলমিন এবার শুরু করেছে বাম হাতে আমল নামা কাদের দেওয়া হবে জোরে সরে বলেন নওয়াজ কেয়ামতের ময়দানে দল হবে তিনটা কয়টা জোরে বলেন

ডান দলে যারা থাকবে আল্লাহর জান্নাতে যাবে মুখোমুখি যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতে যাবে নবী আম্বি আলহিমসালাতাম শাহিদরা আর বাম দলে যারা থাকবে যারা নাস্তিক মোরতাদ বেঈমান কাফের আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে জাহান নিক্ষেপ করবেন বলুন নাউজুবিল্লাহ এবার আসেন এই পঁচিশ নম্বর আয়াত রব্বুল আলমিন কি বলছেন বাম হাতে যাদেরকে আমল নামা দেওয়া হবে এই আমল নামাটা পাওয়ার পরেই তাদের মেন্টালিটি কি হবে দুনিয়ার জিন্দগিতে আদালতে যখন আসামি ধরা খেয়ে যায় উকিল অ্যাডভোকেট যখন বলে যে আপনি কি এই কাজটা করছেন কি না কয় না না করি নাই কই সিসি ক্যামেরায় ধরা পড়ছে আপনিই করছেন তখন কিন্তু আর কোনো জবাব থাকে কথা কর আর কোনো জবাব থাকে না কেমতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন কিন্তু আপনার সব কিছু কিরামান কাতবিন্দে রেকর্ড করে রাখছেন দুনিয়ার সিসি ক্যামেরায় যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জিনিস ধরা পড়ে আমার আল্লাহর সিসি ক্যামেরায় সেটা কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল ঠিক কিনা রব্বুল আলামিন বলছিলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবিহু বিশ মালিহি ফায়াকুল ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া আকবার যখন আমল দেওয়া হবে সে বলবে যদি আমার আমল না দেওয়া হতো কত উত্তম আবার কি বলতেছে বলাম আদ্রিমা হিসাবিয়া আমি যদি না জানতাম আমার হিসাব মানে আমার হিসাবটা আমাকে যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা তো ও বিশ্বাসই করতো না কাজকে যদি আমল নামাটা আমার বাম হাতে না দেওয়া হয় আয় হায় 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 কার আই ঠেলে জমি দখল করছি কার কাছ থেকে ফিরি চা খাইয়ে ফেলছি জোর করিয়া কার হক মেরে দিয়েছি বইয়ের সাথে কখন খারাপ আচরণ করেছি মানুষের অধিকার কখন ক্ষুণ্ণ করেছি এ একটা জিনিসও দেখি বাদ দেয় নাই সব কিছু দেখি রেখে দিয়েছি আল্লাহ আকবর বলেন না তো বাম হাতে আমল নামা যখন দেওয়া হবে তাদেরকে তখন তারা কি বলবে ইস যদি আবুল নামাটা আমার হাতে না দেওয়া হতো আফসোস করবে বড় আফসোস এরপরে কি বলবে খেয়াল করে তাহা কানা ক দিয়া বলুন আল্লাহ বাক আমার জালা আপনি মৃত্যু ঘটাইছেন মৃত্যুর মাধ্যমে যদি সব কিছু শেষ করে দিতেন কারণ মরণের সময় তো যন্ত্রণা হয়েছে আল্লাহ এই মৃত্যুর পরে কোমরের জিন্দগিতে শত কোটি বছর ছিলাম লক্ষ বছর ছিলাম হাজার বছর ছিলাম মৃত্যু দিয়ে যদি সব কিছু শেষ করে দিতেন কতই না ভালো হতো আল্লাহ রব্বুল আলমিন তখন জবাব দেবে আমার পানি ব্যবহার করলি আমার বাতাস ব্যবহার করলি আমার খাবার ব্যবহার করলি এত কিছু আমি আল্লাহ রব্বুল আলমিন দিলাম গুলাম নেম নেই দিই নাই সব কিছুর ব্যাপারে তোরা জিজ্ঞেস করা হবে দুইটা চোখ দিয়েছিলাম এই চোখ দুইটার মূল্য কি যার চোখ ছিল না এই বেটা জানতো এই হাটটা যে তোরে দিয়েছে এই হাতের মূল্য কি আজকে আঙ্গুলগুলো দিয়েছে আঙ্গুলের মূল্য কি যদি শুধু হাটটা দিয়ে দিত আঙ্গুল না দিত খাবারের লোকমা ধরতে পারতেন না এই হাটটা যদি আল্লাহ রব আলমিন না দিতেন বাথরুমে কিন্তু নিজে স্তেঞ্জা করতে পারতেন না হাত যদি না দিতেন মোবাইল ফোনটা ব্যবহার করতে পারতেন না হাত যদি না দিতেন তার কাজকর্ম করতে পারতেন না একটা বার খেয়াল করেন যদি দুইটা হাত আপনার না থাকতো তাহলে কি করতেন চোখ দুইটা না থাকলে কি করতেন হয়তোবা অন্য মানুষকে যেমন ল্যাংড়া অন্ধ প্রতিবন্ধী হিসেবে আখ্যায়িত করে আপনারও মানুষ এভাবে ডাকাডাকি করত ঠিক কিনা এই দুই হাত যান নাই এর কেউ চাকরি দিতে চায় কথা বলেন মেধা মারাত্মক কিন্তু হাত নাই এর নিয়োগ দেওয়ার আগে বার ভাববে যে মেধা যতই ভালো হোক যত বড় ডিগ্রি থাকুক কম্পিউটার টিপবে কিভাবে। এই জন্য চাকরি দিতে চাইবে না হাত দুইটা নাই মেয়েও বিয়ে দিতে চাইবে না কথা বলেন না কেন একটা পা নাই এর সাথে কেউ সম্বন্ধ করতে চাইবে না তো এগুলোর ব্যাপারে আল্লাহ তালা আপনাকে জিজ্ঞেস করবে না করবে ভাই আরে আপনি ফিরি পাইছেন দেখে এটার মূল্য বুঝেন না কিন্তু যার নাই দুই চোখ দিয়ে যে দুনিয়াটা দেখতে পারে না সে জানে যে চোখের মূল্যটা কত আকবার বলেন তাহলে বাম হাতে আমল কাদের দেওয়া হবে এবার ওই সমস্ত মানুষ তাদের বদ গুনাগুন কি যাদের হাতে যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে এক নম্বর আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না এই দুনিয়ার জিন্দিকিদের টাকা পয়সা কম বেশি সবাই কামায় কেউ কামায় কিছু টাকা নিজের জন্য খরচ করে কিছু টাকা পরিবারের জন্য কিছু টাকা আল্লাহর জন্য আর কিছু লোক আছে যারা কামায় শুধু নিজের জন্য নিজের জন্য নিজের বউ বাচ্চার জন্য আল্লাহর পথে দিনের পথে দুইটা টাকাও খরচ করতে চায় না এরকম লোক আছে না নাই ওই আমাদের ময়দানে সেদিন যখন বাম হাতে আমল দেওয়া হবে তখন চিন্তা করবে হাই হাই দুই কোটি টাকা রেখে আসছিলাম পাঁচ কোটি টাকার বিল্ডিং রেখে আসছিলাম বিশ বিঘা সম্পত্তি রেখে আসলাম এই সম্পদগুলো তো আজকে আমরা জান্নাতে নিতে পারলো না কী লাভ হইল কী লাভ হইল যদি দুনিয়ার জিন্দেগিতে সম্পদগুলো কাজে লাগাইতাম কতই না ভালো হতো বলুন আল্লাভ আকবার কে ভাইরা আমার বড় মারাত্মক কথা কিন্তু বড় মারাত্মক কথা সুতরাং সম্পদগুলোকে কাজে লাগাইতে হবে নিজের জন্য দিনের জন্য আল্লাহর জন্য ইনশাল্লাহ বলেন এরপরে দুই কি সুলতানিয়া আমার ক্ষমতাও তো কোনো কাজে আসলো না অপসৃত হয়ে গেছে দুনিয়ার আপনার এক হুঙ্কারে সবাই থত থর করে কাপাকাপি করতো আর আজকে আপনার ক্ষমতার কোনো বেল নাই কথা কর দুনিয়ার জিন্দগিতে আপনার জন্য হুঙ্কারে সবাই কাঁপতো কিন্তু আজকে আপনার এই হুঙ্কার হংকার ওখানে দিলে ফেরিস্তানা আর পাসার উপরে দিয়ে একবারে লাত্তে জার নামে ঢুকাই দেবে কথা বলেন না কেন কই যা করছো সোরা দুনিয়ায় এহেন চেয়ারম্যান গিরি চলতু না ঠিক কিনা তারপর আল্লাহ রব্লা আলমিন কি বলছেন ক্ষুদুহু ফাগুনু থুম জাহিমা সল্লু আহা হা তারপর আল্লাহ বলবে ধঃ টাক করে ধর গলায় বেড়ি পড়া বেড়ি পড়ানোর পরে জাহান নামের মধ্যে নিক্ষেপ কর কত মারাত্মক কথা আল্লাহ আকবর আল্লাহ বলবে কি ধর পাকড়াও কর শুধু হাত দিয়ে পাকড়াও করলে হবে না গলাটারে শিকুল দিয়ে বাঁধ বাঁধ কি দিয়া শিকুল দিয়ে বেঁধে তারপরে জাহান নামের মধ্যে নিক্ষেপ কর কত মারাত্মক কথা আহা মানুষ সেদিন ভাই ফেল ফেলায় তাকায় থাকবে বাবা সন্তানের দিকে তাকাবে সন্তান বাবার দিকে তাকাবে আব্বা তুমি আমার জন্য কিচ্ছু করতে পারবে না আম্মা তুমি আমার জন্য কিচ্ছু করতে পারবে না ও সন্তান তুই কি আমার জন্য কিচ্ছু করতে না। আহ কিচ্ছু করতে পারবে না কেউ দুনিয়ার জিন্দগিতে ছেলে সামান্য বিপদে পড়েছে দেখেন না এখন বাপ অস্বীকার করতেছে ছেলেকে যে না হেরা আমি চিরি না আখেরাতে কি অবস্থা হবে আল্লাহ আকবার বলেন না দুনিয়ায় সামান্য নিজে একটু সেভ থাকার জন্য অনেক সময় নিজের ছেলের পরিচয় দিতে চায় না নিজের স্ত্রীর পরিচয় দিতে চায় না নিজে একটু ভালো থাকার জন্য সেফ থাকার জন্য আমার গায়ের ওপরে যেন কোনো আঘাত না আসে আমার ক্যারিয়ার আমার চাকরির ওপরে যেন কোনো আঘাত না আসে কথা বলেন ঠিক এখান থেকে শিক্ষা নেন দলীয় লিডাররা বড় বড় লিডার বড় বড় লিডার হাই প্রোফাইল লিডার যাদের কথা প্রশাসন শুনে অনেক সময় নেতাকর্মী যদি কোনো অন্যায় করে এই দায়ভার কিন্তু দল নিতে চায় এটা অথচ ওই দলের জন্যই কিন্তু মার্ডার করছে দলের জন্যই কিন্তু হামলা করছে দলের জন্যই কিন্তু ভাঙচুর করছে কিন্তু ধরা খায় গেছে মিডিয়ার কাছে যদি বলা হয় আপনার দলের লোক এটা ওনার ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা ওই দায়ভার আমরা এই দলের কেউ নিব না কেউ ভাইরা আমার শিক্ষা নেন দুনিয়ার জিন্দগিতে বাপ যদি সন্তানকে অস্বীকার করে দলীয় লিডার যদি নেতা কর্মীকে অস্বীকার করে সাধারণ কর্মীদের অস্বীকার করে দুনিয়ায় জাহান্নামের নামের আজাব নাই ক্যারিয়ার আছে কিছু টাকা পয়সা আছে কিছু ক্ষমতা আছে পাওয়ার আছে আখরাতের ময়দানে যেদিন জাহান নাম গর্জে উঠবে তর্জন গর্জন শোনা যাবে সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না ঠিক কিনা এই কথা আল্লাহ রব আলমিন বলেছেন কোনো উপকারে আসবে না বিবেক দিয়ে ভাববেন কিন্তু বিষয়গুলো যে কথাগুলো বলতেছি একটু বিবেকটা খাটাবেন একটু বিবেকটা খাটাবেন সামান্য চাকরি বাঁচানোর জন্য বউয়ের ভয়ে পরিবারের ভয়ে এলাকার মানুষের ভয়ে নিজের উপরে যেন কোনো অপবাদ না থাকে তাই নিজের বউকে অস্বীকার করে ফেলছি কর্মীকে অস্বীকার করে ফেলছি নিজের কলিচার টুকরা সন্তানকে অস্বীকার করে ফেলাচ্ছি কিভাবে কি হবে আল্লাহ আমাদের বুঝদান করুক এরপর আল্লাহ রাবুল আলমিন কি বলছেন বলেন পুনরায় তাকে শৃঙ্খলিত করে সত্তর হাত দীর্ঘ এক শৃঙ্খলে মানে শিকল শুধু আপনাকে বাঁধা হবে জাহান নামীদেরকে বাধা হবে এই শিকলটা সাধারণ এক দেড় হাত লম্বা হবে না সত্তর হাত লম্বা হবে এক একটা শিকল নিল্লা বলেন কত মারাত্মক কথা সুতরাং বাম হাতে যদি আমল নামা না চান আপনি যদি না চান ইমান আনার পরে সৎ কাজ করতে হবে পাপিষ্ঠ কোনো আচরণ করা যাবে আল্লাহ রাবুল আলমিন কি বলছেন এই সমস্ত মানুষ কারা যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে ইনলা বিল্লাহ কান আল্লাহ আল্লাহ রাবুল আলমিনকে বিশ্বাস করতো না এরপর বলছেন ওয়ালায়ামিল মিসকিন যে সমস্ত মানুষগুলো অভাবগ্রস্তকে খাদ্য দিত না খাদ্য দানে উৎসাহিত করত না হামিম সেদিন যেখানে তার কোনো সৌরিদ থাকবে না ওলা তো আমন ইন ইসলিন কোনো খাদ্য থাকবে না ক্ষত নিস্তৃত স্রাপ ব্যথিত অর্থাৎ পানি পানি বলে চিৎকার করবে ওই মানুষগুলোর বুকের ছাতা ফেটে যাবে ও ফেরেস্তারা আমার আল্লাহকে বলো আমার আল্লাহকে বলো একটু পানি দিতে আর তো চেষ্টা সহ্য হচ্ছে না আল্লাহ রকুল আলমিনকে ফিরেজ তারা বলবে আল্লাহ এই মানুষগুলো তো পানি পানি বলে চিৎকার করছে কি দিব আল্লাহ রব্বুল আলমিন তখন বলবে ফিরেজ রে ওদের জন্য ঠান্ডা শীতল পানি না বরং উত্তপ্ত গলিত ঘায়ের পুজ ওদের মুখের মধ্যে ঢেলে দে জোর বলেন না কি অবস্থা হবে আপনি পানি পানি বলে চিৎকার করছেন মুখের মধ্যে পানি তো দূরের কথা গলিত উত্তপ্ত দুর্গন্ধযুক্ত ঘায়ের পচা পুজ মুখের মধ্যে ঢেলে দেওয়া আহা মানুষ কবে বুঝবে কত মারাত্মক কথা আহ